এক সময়ের কথা, এক বিশাল সবুজ বন। বনে ছিল নানা রকম প্রাণী: হরিণ, বানর, হাতি, সিংহ, বাঘ, কাক, তোতা আর ছোট্ট খরগোশরা। সবাই নিজের মতো করে সুখে শান্তিতে দিন কাটাত। কিন্তু সময়ের সাথে বনে এক সমস্যা দেখা দিল। বনের একটা অংশে পানির অভাব দেখা দিল। শুকিয়ে গেল বড় পুকুরটা, যেখানে প্রাণীরা একসাথে পানি খেত। সব প্রাণী তখন চিন্তায় পড়ে গেল। একদিন সকালে বনের মাঝখানে একটা সভা ডাকা হলো। সবাই আসলো, সবাই: বাঘ, হরিণ, বানর, হাতি, এমনকি ছোট্ট পিঁপড়ারাও। সবার সভাপতি ছিল রাজা সিংহ। সে গর্জন করে বলল, বন্ধুরা, বনের পুকুর শুকিয়ে গেছে, সবাই কষ্টে আছে, আমাদের কিছু একটা করতে হবে। সবাই মাথা নিচু করে রইল, কেউ কিছু বলতে পারল না। কেবল এক পাশে বসে থাকা কাকটা ডানা ঝাপটে বলল, মহারাজ, আমি একটা কথা বলতে পারি? সিংহ বলল, বলো কাক, তোমার কথা আমরা শুনব। কাক বলল, বহু বছর ধরে আমি এই বনে আছি। আমি আকাশে উড়ে দূর দূর পর্যন্ত দেখি। আমি লক্ষ্য করেছি বনের পূর্ব দিকে অনেক দূরে একটা ছোট্ট পাহাড় আছে। সেখানে বর্ষার সময় সব সময় পানি জমে থাকে। হয়তো ওখানে এখনো পানি আছে। সবাই অবাক হয়ে তাকালো। বানর বলল, তুমি নিশ্চিত? কাক মাথা নেড়ে বলল, আমি গতকালই ওখান দিয়ে উড়ে এসেছি, দেখেছি কিছুটা পানি এখনো আছে। তখন সিংহ বলল, তাহলে আমরা সবাই ওখানে চলে যাব। কিন্তু হাতি গম্ভীর গলায় বলল, না মহারাজ, সবাই একসাথে গেলে এই বনের এই অংশ একেবারে ফাঁকা হয়ে যাবে। আমাদের খাবার, আশ্রয়, বাচ্চারা সব এখানে আছে। আমরা যদি সবাই চলে যাই, বাকি প্রাণীরা বিপদে পড়বে। এবার সবার মনে আবার চিন্তা। তখন কাক আবার বলল, আমরা যদি সবাই মিলে একটা ব্যবস্থা করি, তাহলে কেউ কষ্ট পাবে না। আমরা গর্ত খুঁড়ে পানির পথ বানাতে পারি। পাহাড়ের দিক থেকে ছোট ছোট খাল এনে এই পুকুরের সাথে মিশিয়ে দিলে পানি আবার ফিরে আসবে। সিংহ অবাক হয়ে বলল, তুমি কি নিশ্চিত এটা সম্ভব?
কাক বলল, হ্যাঁ, আমি দেখি কিছুদিন আগে কিছু মানুষ এমন একটা কাজ করেছিল। তারা ছোট খাল বানিয়ে পানিকে এক জায়গা থেকে আরেক জায়গায় এনেছিল। এখন সব প্রাণী আগ্রহী হয়ে উঠল। বানররা গাছে গাছে দড়ি বেঁধে কাজের জায়গা ঠিক করল। হাতিরা তাদের বড় বড় সুর দিয়ে মাটি খুঁড়তে লাগল। খরগোশ আর হরিণরা গাছের ডাল সরাচ্ছে, আর কাক ও তোতা আকাশে উড়ে সবাইকে নির্দেশ দিচ্ছে কোন দিকে খাল যাবে। দিনের পর দিন কষ্ট করে সবাই কাজ করল। তিন দিন পর ছোট্ট খাল বেয়ে পাহাড়ের দিক থেকে প্রথম পানির ধারা এলো বনের পুকুরে। সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল, পানি এসেছে, পানি এসেছে! সিংহ গর্জন করে বলল, আজ থেকে আমরা শিখলাম, একসাথে কাজ করলে কোনো সমস্যাই বড় নয়। সবাই কাকের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ জ্ঞানী কাক। কাক হাসল। সে বলল, আমি একা কিছু করতে পারতাম না। সবাই যদি সাহায্য না করত তাহলে এই কাজ সফল হতো না। এরপর থেকে বনটা আরও সুন্দর হয়ে উঠল। প্রাণীরা প্রতিদিন একসাথে কাজ করত, একে অপরকে সাহায্য করত। কিন্তু গল্প এখানেই শেষ নয়। একদিন বনে এলো ভয়ানক খরা। বৃষ্টি নেই, মেঘ নেই, গাছগুলো শুকিয়ে যেতে লাগল। সব প্রাণীর মন খারাপ। তখন সবাই আবার কাকের কাছে গেল। সিংহ বলল, বন্ধু কাক, এবারও কি আমাদের বাঁচানোর কোনো উপায় আছে? কাক কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, মহারাজ, এবার শুধু খাল খুঁড়ে হবে না, আমাদের নিজেদেরও দায়িত্ব নিতে হবে। গাছ কাটা বন্ধ করতে হবে, নতুন গাছ লাগাতে হবে, কারণ গাছই তো মেঘ ডাকে, গাছই পানি ধরে রাখে। সবাই অবাক হয়ে শুনছিল। কাকের কথায় সবাই মাথা নেড়ে সম্মতি দিল। হাতি বলল, আমরা প্রতিদিন অন্তত একটা করে গাছ লাগাবো। বানর বলল, আমরা পাহাড়ে গিয়ে বীজ ছড়িয়ে দেব। হরিণ বলল, আমরা গাছের চারপাশে পাহারা দেব, যাতে কেউ গাছ না কাটে। এভাবে ধীরে ধীরে বন আবার সবুজ হয়ে উঠল। মেঘ ফিরল, বৃষ্টি নামল, পুকুর ভরে উঠল পানিতে। সব প্রাণী একসাথে উদযাপন করল, আমাদের বন ফিরে এসেছে। সেদিন সিংহ বলল, আজ থেকে এই বনকে আমরা বলবো ঐক্যের বন, কারণ আমরা একসাথে থাকলে কোনো খরা, কোনো বিপদ আমাদের হারাতে পারবে না। সবাই হাততালি দিল, আনন্দে নেচে উঠল। কাক গাছের ডালে বসে মৃদুস্বরে বলল, জ্ঞান, একতা আর পরিশ্রম, এই তিনটাই আমাদের জীবনের আসল শিক্ষা। গল্পের শিক্ষা: ছোট বা বড়, সবাই মিলে কাজ করলে অসম্ভব কিছুই নয়। প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আমাদের ফিরিয়ে দেয় ভালোবাসা। জ্ঞান আর ঐক্য, এই দুই শক্তি পৃথিবীকে সুন্দর রাখে।